কত মানুষ দুর্ঘটনায় মারা যায়, কারেন্টের অ্যাক্সিডেন্টে মারা যায়। তোমার মৃত্যু কখন হয়, তোমার জন্য মালাকুল মাউত আজরাইল কখন দাঁড়ায় যায়, আল্লাহ ছাড়া কেউ জানে না। বেঈমান যখন মারা যাবে, জাহান্নামী যখন মারা যাবে গো, আজরাইল বেঈমানের সামনে এসে বলবে, এ বেঈমান, এখন তোমার দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়েছে, তুমি মরণের জন্য প্রস্তুতি নিয়ে নাও। ওই কথা বলার পরে বেঈমান থর থর করে কাঁপবে আর বলবে, না, না, আমি দুনিয়া থেকে যেতে চাই না, আমি মরতে চাই না, আমি মরতে পারবো না। আজরাইল বলবে, না, না, দুনিয়াই তোমার চিরস্থায়ী না, কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে দুনিয়ায় ছাড়ার আগে আমি আল্লাহ তোমার মরণকে নির্ধারিত করে রাখলাম, তোমার মরতে হবে আগে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাকে বলবে, মালাইকা, ও আজরাইল, তুমি যাও, বেঈমানের জানটা কবজ করো। আজরাইল আসার সাথে সাথে বেনামাজি থর থর করে কাঁপবে, তার হাতগুলো বন্ধ হয়ে যাবে, তার পাগুলো বন্ধ হয়ে যাবে। পাগুলো যখন বন্ধ হয়ে যাবে গো, কোনো কথা বলতে পারবে না। চতুর্দিকে ছেলে মেয়ে সামনে দাঁড়ায়া যাবে, ছেলে মেয়ে সামনে দাঁড়ায়া বলবে, বাবা গো, তোমার শরীরটা কেমন লাগে তুমি বলো, আম্মাজান শরীরটা কেমন লাগে বলো। না, না, কোনো কথা বলবে না। আল্লাহ তাআলা বেঈমানের জবানকে বন্ধ করে দেবে। বেঈমান কখনো জান্নাতের সংবাদ পাবে না, বেঈমান কখনো জান্নাতের সংবাদ পাবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন সামনে আইয়া দাঁড়ায়া যাবে, সামনে আইসা দাঁড়ানোর পূর্বে বেঈমান থর থর করে কাঁপতে থাকবে আর বলবে গো, আয় হায় হায়, এখন আমি মারা যাব, আমি কথা বলতে পারি না, এখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি কথা বলতে পারি না, আমি যদি এখান থেকে বাঁচতে পারি, আল্লাহর কসম, আমি জীবনেও নামাজ ছাড়বো না, আমি জীবনেও মিথ্যা কথা বলবো না, আমি জীবনে বাবা মাকে কষ্ট দেব না, আমি জীবনেও উস্তাদের সঙ্গে বেয়াদবি করব না, আমি জীবনেও আমার পীরের সঙ্গে বেয়াদবি করব না। না, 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 ওই কথা মানবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঈমানের সামনে যখন দাঁড়াবে, বেঈমান ভয়ে থর থর করে কাঁপবে। বেঈমান যখন তার জানটা বাহির করার পূর্বে এবার বেঈমান ডান দিকে তাকাবে, বেঈমান বাম দিকে তাকাবে, তাকায় দেখবে তার ছেলে তার মেয়ে চতুর্দিকে দাঁড়ায় আছে, চতুর্দিকে দাঁড়ায় রয়েছে। এবার ডাকবে আর বলবে, ছেলেরা ডাকবে আর বলবে, "আব্বাজান, তোমার কেমন লাগে?" বেঈমান জবাব দিতে পারবে না। "আম্মাজান, তোমার কেমন লাগে?" বেঈমান জবাব দিতে পারবে না। চতুর্দিকে ছেলে মেয়ে দাঁড়ায় ডাকবে আর বলবে, "বাবা, তোমার কেমন লাগে তুমি আমার কাছে বলো। ও বাবা, তোমার কেমন লাগে তুমি আমার কাছে বলো।" না, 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 কোনো জবাব দিতে পারবে না। মেজো ছেলে লাফ দিয়া দাঁড়ায়া বলবে, "আব্বাজান, তুমি কি খাইবা? তোমার শরীরটা কি বেশি খারাপ হয়ে গেছে কিনা? আব্বাজান, তুমি কি খাইবা? আঙ্গুর খাইবা না আপেল খাইবা? কমলা খাইবা না বেদানা খাইবা? বাবা গো, তুমি কি খাইবা তুমি আমার কাছে বলো।" না, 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 সকরাত অবস্থা, কোনো কথা বলবে না। আয় হায় হায়, ছেলে লাফ দিয়া দাঁড়ায়া বলবে, "আব্বাজান, তুমি একবার কথা বলো, আমি তোমার সন্তান, আমি তোমার সামনে দাঁড়াইলাম, তুমি যা খাইবা আমি তা খাওয়াবো।" আজরাইল যখন বেঈমানের সামনে, বেঈমানের সামনে আজরাইল ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়ায়া যাবে, ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়ানোর সাথে সাথে বেঈমান কাপড়গুলো নষ্ট করে দিবে, পায়খানা করে দিবে, প্রস্রাব করে দিবে, আর ছটফট করবে গো, আমার ছেলে কোথায়, আমার মেয়ে কোথায়, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিন্তু না, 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 ছেলে কাজে আসবে না, মেয়ে কাজে আসবে না, স্ত্রী কাজে আসবে না, বন্ধু কাজে আসবে না, বান্ধবী কাজে আসবে না, এ যুবক, গার্লফ্রেন্ড কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন বেঈমানের জানটুকু বাইর হয়ে যাবে, এরা আবার ডাকবে আর বলবে, "হায়, হায়, হায়, এখন আমি চলে যাব, আমার সামনে কি দাঁড়ায় গেছে, এত বড় মানুষ আমি জীবনেও দেখি নাই।" আজরাইল যখন বেঈমানের সামনে দাঁড়াবে, বেঈমানের সামনে দাঁড়ানোর সাথে সাথে বেঈমানের উপর আজরাইল হাত রাখবে গো। আজরাইল হাত রাখতে দেরি, বেঈমান পায়খানা করতে দেরি হবে না। বেঈমান যখন পায়খানা করে, কাপড়গুলো নষ্ট করে দিবে। আর আজরাইল নাফরমান বান্দার জানটুকু বাইর করিয়া আজরাইল নিয়ে যাওয়ার জন্য রওনা হয়ে যাবে। এবার এলাকার মানুষেরা বলবে, "এমুক লোকটা মারা গেছে, এমুক লোকটা মারা গেছে।" ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।